সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আমরা আজকের বসুন্ধরার খুব সন্নিকটে জগন্নাথপুর শহীদ আব্দুল আজিজ সড়ক। আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখানে আসলাম সোহেল হার্ডওয়ারে। আমরা সোহেল হার্ডওয়ারে আসছি, আপনাদেরকে আজকের কিছু দেখাবো এসএস এর নব চাকা, এ নিয়ে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করবো। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, সবার আগে আপনারা পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন দর্শক, আমরা আজকের শুরুতেই আপনাদেরকে দেখাবো একটি এই যে চাকা, এসএস এর অরিজিনাল চাকা, যে শ্যাপ রড দিয়ে যে চাকা তৈরি করা হয়েছে। এই যে দেখেন কত সুন্দর করে ফিনিশিং দিয়ে একটি চাকা তৈরি করা হয়েছে। এই দেখেন প্লেট দিয়ে এই চাকাটি কিন্তু একবারে অরিজিনাল শ্যাপ রড দিয়ে তৈরি করা হয়েছে। এই যে নাটগুলো SS nut, original SS nut. এরকমের একটি এসএস চাকা যদি আপনারা নিতে চান তাহলে মাত্র 2200 টাকায় নিতে পারবেন। এটা বলতে পারেন অর্ধেক দামে, কারণ এই চাকাগুলো আগে মনে করেন 3000 3200 টাকা ঠিক আছে বিক্রি করা হয়েছে। এখন যে কোনো কারণবশত ঠিক আছে ওনার মাল স্টক আছে, দোকান ছেড়ে দিবে, যার কারণে ঠিক আছে খুবই স্বল্প মূল্যে ঠিক আছে এই চাকাগুলো বিক্রি করা হচ্ছে। শুধু চাকা না, আরো আপনাদেরকে একটু অপেক্ষা করেন, আরো অনেক কিছু দেখাবো, ঠিক আছে একটু অপেক্ষা করেন, ভিডিওটি স্কিপ করবেন না। এই যে আপনাদেরকে দেখালাম এই চাকাটি মাত্র 2200 টাকা আপনারা নিতে পারবেন। এছাড়া এই যে আরেকটা চাকা আছে দেখেন, মুভিং চাকা। এটা হচ্ছে আপনারা যদি গেটের ভিতরে এই যে মুভিং করা যায়, এই দেখেন এখানে একটা বেয়ারিং বসানো আছে এই, আর এখানে যে চাকাটা এটা মুভিং করলে ঠিক আছে গেটের সাথে লাগিয়ে দিলে আপনি যেদিকে খুশি এভাবে নিতে পারবেন। তো এরকমের এই চাকাগুলো যদি আপনারা এই যে দেখেন কিভাবে ফিনিশিং দিয়ে তৈরি করা হয়েছে, এই যে দেখেন ভিতরে কত সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে। এই মুভিং চাকাগুলো আপনারা যদি নিতে চান মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এরকম মুভিং চাকা নিতে পারেন। আর মুভিং ছাড়া যদি নিতে চান এই কোয়ালিটির চাকা, সেম এই কোয়ালিটির চাকা মুভিং ছাড়া নিলে মাত্র 1200 টাকা। মাথায় খেয়াল রাখবেন, ঠিক আছে। যদি মুভিং গুলো নিতে চান তাহলে 1500 টাকা, মুভিং ছাড়া নিলে মাত্র 1200 টাকা। তো আমরা আসি এবার কবজার আইটেম। এই যে দেখেন গেটের ভিতরে কবজাও লাগে। এই যে এই ধরনের কবজা যদি আপনারা নিতে চান এটা 850 টাকা আগে বিক্রি ছিল। আপনারা যদি আসেন আজকের জন্য অফার মূল্য মাত্র 750 টাকা, 750 টাকা নিতে পারবেন। সোহেল ভাই বলেছে আজকে যারা আসবে যদি ভিডিও দেখে আসে, আইসা বলবেন ঠিক আছে অমুক চ্যানেল থেকে ভিডিও দেখছে, ভিডিও দেখে ঠিক আছে আপনার মাল নিতে আসছি, যদি পরিচয় দেন তাহলে অবশ্যই ঠিক আছে 850 টাকার চাকা মাত্র 700 টাকা নিতে পারবেন। বলতে হবে, না বললে আপনাদেরকে দিবে না। এই যে দেখেন এবার নিয়ে আসি, এই যে দেখেন এই যে গ্লাস নব, এই যে গ্লাস নব, এগুলো দেখেন কত সুন্দর করে শেপ রড দিয়ে তৈরি করা হয়েছে, কত সুন্দর ফিনিশিং। এই যে দেখেন যে টপের গ্লেজ দেখেন, এই এখানে ভিতরে এই যে দেখেন ভিতরে যেগুলো আছে এটা এসএস দিয়ে তৈরি করা হয়েছে। এই তো এরকমের নবগুলো এটা আছে 2 ইঞ্চি, 2 ইঞ্চি আছে, 6 মিলি মোটা, এদিকে 1 ইঞ্চি। এগুলা যদি আপনারা নিতে চান তাহলে এটা পাবেন মাত্র 100 টাকা পিস, 100 টাকা পিস। ভাই আর একটু কম হবে?
120 টাকা পুরান
120 টাকা, 120 টাকা আগে বিক্রি ছিল, ঠিক আছে, এখন বলে দিয়েছে 100 টাকা। যাক, আমি আপনাদেরকে বলে দিলাম, যদি এসে বলেন ঠিক আছে আরো 10 টাকা কমাই দিব, মাত্র 90 টাকা নিয়ে যাবেন, নিয়ে যাবেন। আজকের জন্য অফার মূল্য আপনাদেরকে। এই যে দেখেন আরো 40 টাকা, 40 টাকা পিস নব, এটা আছে মাত্র 3-4 ইঞ্চি, 6 মিলি মোটা। এই যে দেখেন হাফ ইঞ্চি 6 মিলি মোটা, ভিতরে সব এসএস দেওয়া। এই যে দেখেন এটা 40 টাকা, এটা পাবেন 40 টাকা। আর এই যে এখানে দেখেন 180 টাকা, এটা আবার আলাদা সিস্টেম। এখানে যে দেখেন এলেঙ্গির সিস্টেম আছে এখানে, এগুলো এলেঙ্গির সিস্টেম। এগুলো যদি আপনারা নিতে চান, এটা 1.5 ইঞ্চি, এই যে 1.5 ইঞ্চি, আগে 210 টাকা ছিল, এখন অফার মূল্য মাত্র 180 টাকা, অফার মূল্য মাত্র 80 টাকা, 180 টাকা। আসলে বলতে হবে ভাই যাইয়েন না, একটু অপেক্ষা করেন, আরো সামনে আকর্ষণীয় কিছু আছে, দেখতে থাকেন। এই যে দেখেন মাত্র এটা কি মিনার, ভাইয়া এটা কোথায় লাগানো হয়?
ওই গেটের উপরে
গেটের উপরে, গেটের উপরে কত সুন্দর করে অরিজিনাল শেপ, এটা কিন্তু ভাই এই যে দেখেন ভালো করে দেখা একটু, এই যে অরিজিনাল শেপ দিয়ে তৈরি করা হয়েছে, অরিজিনাল শেপ দিয়ে যে কিভাবে কত সুন্দর ফিনিশিং দিয়ে নবটি তৈরি করা হয়েছে, মিনারটি তৈরি করা হয়েছে।
400, 250।
দেখেন এটা কত রাখা?
আগের রেট 400, বর্তমান রেট 250।
250 টাকা। 400 টাকার মাল মাত্র 250 টাকা, 400। আর কি চান, আর কি দিবে আপনাদেরকে বলেন, অরিজিনাল জিনিস। এই দেখেন, তো এরপরে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদেরকে ভিডিওতে দেখালে আপনাদেরকে হয়তো দেখা যায় অনেক লং হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, ঠিক আছে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন আরো, এই যে আরো চাকা দেওয়া আছে এখানে 450 টাকা। এই যে এখানে মনে করেন এই যে চাকা বিয়ারিং দেওয়া কত সুন্দর। এই যে আপনাদেরকে এখন দেখালে শেষ হবে না, হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। আপনারা এই যে দেখেন কবজার কালেকশন, এই যে কত আপনি 6 সুতা, 3 4 5 সুতা, হাফ ইঞ্চি, সব ধরনের এসএস কবজাই এখানে পাবেন। এই যে দেখেন 850, 850, 750, এভাবে সব রেট দেওয়া আছে। আপনারা এসে বলবেন বলবেন যে ঠিক আছে আমরা এমনি যে দেওয়া আছে, আপনাদের বলেন যে ঠিক আছে ভাই আমি ভিডিও দেখে এসেছি Manha watch tv, ঠিক আছে এই চ্যানেল থেকে, ঠিক আছে ভিডিও দেখে আপনাদের এখানে আসছে, তাহলে দেখবেন অন্তত সোহেল ভাইকে যদি বলেন দোকানে যেই থাকে যে ভাই আমরা ভিডিও দেখে আপনার মাল নিতে আসছি, ঠিক আছে, দেখবেন অবশ্যই কম রাখবে।
এখন হচ্ছে আপনারা আসলে কিভাবে আসবেন, এই যে দেখেন দর্শক সোহেল হার্ডওয়্যার, তো এই যে অ্যাড্রেস দেখাচ্ছে, তো এখানে আপনারা এই অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসবেন। তারপর সমস্যা হলে এই যেখানে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে স্পষ্ট করে দেখাচ্ছি। তো চলেন তারপরে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি বসুন্ধরা থেকে আসেন তাও আসতে পারবেন। তারপরে যদি আপনার এই যে দেখেন বসুন্ধরা দেখাচ্ছে, বসুন্ধরা এ ব্লক 9 নম্বর রোডের মাথায় আসলেই আপনারা যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে যে দেখেন সোহেল হার্ডওয়্যার লেখা আছে। আবার যদি আপনারা বাড্ডা, গুলশান, উত্তরা যেদিক থেকেই আসেন না কেন আপনারা নদ্দা বাস স্ট্যান্ড নামবেন বা বসুন্ধরা গেটের সামনে নামলে আপনারা চলে আসবেন জগন্নাথপুর শহীদ বিদ্যালয় শহীদ আব্দুল আজিজ সড়ক। তো এই যে দেখেন আপনারা এই যে এখানে দেখা যাচ্ছে আখি ইলেকট্রনিক্স, আখি ইলেকট্রনিক্সের অপর সাইডেই।
তো ভিডিওটি আর লম্বা করবো না, এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।